মদিনার জামিনে সব চাইতে গরিব নাম ছিল সাইয়েদনা বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর খাস মুয়াজ্জিন ইথিওপিয়া থেকে ইসলামের সুজিতল ছোয়া এসে মদিনায় বিশ্ব নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচেয়ে গরিব সাহাবী লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল এসরার কিছু ছিল না শুধু আমাদের লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছে হাত কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ জালান হোক লজ্জাস্থান তা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ জালান ডেকে বিশ্বনবী বললেন আং ফেকিয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো أنفق يا بلال لا تخش من ذي ও বেলাল আল্লাহর ধনভান্ডারে কমতি নাই তুমি দান করো তোমারও পাড়ায় দিবে কে যে বেলা রাতে আল্লাহ তালা লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদে ছিল না এই লুঙ্গিটা সম্পদ আর কিচ্ছু নেই ওই বেলাল তো বিশ্ব নিয়ে বলেছেন দান করো বেলাল কিপটাপি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড

একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমচি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আংফিক ইয়াবনা আদম উমফিক আলাই এ বানি আদম দাও দিলে আমিও দেব অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবে কথা কয় না পাঁচ কেজির এটা দিয়ে দেন বিশ কেজি আসবে বিশ কেজির ওইটা দিয়ে দেন চল্লিশ কেজি আসবে আর পাঁচ কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে আর উম ফি আদম আলাই এ আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিবে তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাস দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগকে কমিয়ে দেয় গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন কিয়ামতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজুলুন তা সাত দকা বিশাদাপা হা হাত চালা তা আলা মশীমা আলু মাতুম ফেকুয়াবিনু এক শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আর শ্রেণী যে সায়েবভাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে দান হাত কি দিছে বাম হাত টের পায় তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি হয় কে লেকে بينك أنت وبين الله، هل لك صدقات تخفى؟ لا يعلمها إلا الله، هل لك سر عند الله؟ بينك أنت وبين الله، هل لك صدقات تخفى؟ لا يعلمها إلا الله، سبحان الله. <applause> আল্লাহ কা সরুন ইনদাল্লাহ তোমার আর তোমার রবের মাঝে গোপন কোন ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানগুলোকে পছন্দ করে কে যারা দুনিয়ার বুকে সৎছল এবং অসৎছল অবস্থায় দান করে কেয়ামতের দিন আমলনামা দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমলনামা নয় ভুল আমাকে দিয়ে দিয়েছে। আল্লাহ না আমার ফেরস তারা ভুল করে না ফেরেস তারা ভুল করে নাকি তোমার আমল নামাই তোমার হাতে পৌঁছেছে দানকারি বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসায় দুনিয়ার বুকে যে তুমি দান করেছ ওই দানের সবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল নামাই ঢুকিয়ে দিয়েছি সেই বোখারের বাননা কামাই ও রব্বি আহাদুকুম ফুলু আহু তোমরা তোমাদের গাভি যেমনি পালো বাসুর পালন কারাগারে দেখি মাসা আল্লাহ অনেক গরু টরু আছে তো ছাগল পালন কারাগারা ওট পালন কারাগারা দেখি ওট নাই তো আল্লাহ বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাসুর পালো পেলে পুষে যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিল ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছো আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাহবটাকে পেলেছি পেলে পুষে ইয়া আবার অহুত পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় উঠে এনেছি তাহলে মোত্তাকি বান্দার প্রথম গুণ তারা দান করে সর্বাবস্থায় দান করতে হবে অফিস সুখের সময়ও করব অফিস তার রা দুঃখের সময়ও করব। সুখের সময় যদি আমি বছরে দশ হাজার টাকা দান করি দুখের সময় দশ টাকা যদি দেওয়ার কথা বোঝে নাই বোধ কষ্টের সময় অল্প দিব কিন্তু দেয়ার ধারাবাহিকতাটা আমরা চালিয়ে যাব বারা যাবে এই জন্য আল্লাহ বলেন ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين سبحان الله اما المتكب دربه ينفقون في السراء والضراء شكدك সচ্ছল কিংবা স্বচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে দে তোরা দে রে তোর দিনই খুলবে পরে আগে খোলো খাত দে যাকাত দে যাকাত তোরা দে রেজাকাত দিল পড়ে কুল হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লাহুযীনা ইয়ুমফিকুনা ফিস সরা ওয়াদ-দাররা আমার মুত্তাকি সুখে দুঃখে সৎছল অসৎছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মুত্তাকি যদি নিজেকে মুত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিক কথাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন কিন্তু অফিকটা দিল কে আল্লাহ প্রাইভেট প্রাইভেট করে জোরে জোরে আপনি ঘুরে বেড়া যেমন গালি আটকালে ক্লাসে এসে নক করে পথবঞ্চিত বঞ্চিত শিশুরা খেতে পায় না দৃষ্টিতে ভিজে ভাঙা একটা থালা নিয়ে স্যার 2 টাকা দে অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিবেন ওরে প্রাইভেটকারে বসাইতে পারে কি আপনার হাতে ভাঙা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কি না এজন্য আল্লাহ বলেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহু আকবার এটা বোঝা গেছে না মনে থাকবে ততক্ষণ হ্যাঁ কালকে হ্যাঁ আজবা মনে থাকবে মনের কান দিয়ে শুনতে হবে এই কান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে বলবেন তাহলে মুদ প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মুদতাকি হয়ে ফিরে যেতে চাই মুদ প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেয় কে ধইরা রাখলে নতুন কিছু পাওয়া যায় ওটা সেরা দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছুর ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম এটা হজম করে ফেলেন হয়ে গেছে গা আচ্ছা টিভি টোয়েন্টি ফোর এনজয় বাই লিসনিং টু দা হরি কোরআন